গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমরা কেউ জিজ্ঞাসাই করো না কোনো দিন আমি কেমন আছি কি না, তাও আমি বলে দিই। তো <clears throat> যাই হোক, তো এখন সবাই কী করছো? আমার তো যা কাজ, আমি রান্নাঘরে চলে এসেছি। দুদিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি। <clears throat> ওদিকে হচ্ছে ডাল, এদিকে হচ্ছে পুঁই শাক। আর মা গেছে একটু ওই পিসিদের বাড়ি, কালকে যে পিসির বাড়ি আমি গেছিলাম, বাবা ওই পিসিদের বাড়ি গেছে। তো আর এখন রান্না ঠান্না এখনও সব কমপ্লিট হয়নি, ভাতটা কম হয়ে গেছে, এই যে ভাতটা হয়ে গেছে, শুধু তোমার হচ্ছে ডালটা হবে, পুঁই শাকটা হবে, আর দেখি বাঁধাকপি করবো। তো কালকে তো শুধু পটল ভেজেছিলাম ভাত খাবো বলে, কিন্তু সবাই খেয়েছিল, তোমাদের দাদা আর আমি খাইনি। তো যাই হোক, এখন রান্নাগুলো কমপ্লিট করি, তো আবার কিছুক্ষণ পর আসছি। এ সত্যি দাদুর আর একটা জুতো কই গেল? পরে আসছিলে আদাও না কোথাও ফেলা হারাই দিছ?
এই তারা পুকুর পাই গেল, মানে এইসব সিঁড়ি বাঁকা করে পাথর।
তো ওদিকে হচ্ছে পুঁই শাকটা নামিয়ে দিয়েছি, আর এখন তোমার বসিয়েছি হচ্ছে বাঁধাকপি। আর বাইরেটা পুরো মেঘ করে এসছে, তাই ভাবছি গিয়ে মাছটা কেটে নিয়ে আসি। আর মাছটা পার্শে বাটা মাছ রেখেছিলাম, আর এদিকে ডালটাও ফুটে গেছে, তো মাছটা কেসে কেটে এসে ডালটা ফোড়ন দেবো। তো নালে বাইরে বৃষ্টি নেমে গেল তো তখন আর বাইরে বসে কাটতেও পারবো না। তো মাছটা কেটে নিয়ে কেটে নিয়ে ধুয়ে নিই, তো তারপরে ভিতরে ঘরের কাজগুলো বাদ বাকি যা কাজ সেগুলো সেরে নেবো। এখন যাচ্ছি হচ্ছে ছেলের ক্যানটা নিয়ে আসতে। অনেকক্ষণ হয়ে গেছে, দশটা কুড়ি হয়ে গেছে, ক্যানটা আনাও হয়নি, সেই বাইরেই পড়ে থাকবে। মানে সকাল টাইমটা রান্না বান্না থাকে তো, ব্যাং মানে ক্যানটা তাড়াহুড়ো আর আনতে যাওয়ার কথা মনেও থাকে না, দেরিও হয়ে যায়। সকালে মা গিয়ে দিয়ে এসেছিলো ক্যানটা, আমি গিয়ে তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসি। এত রোদ তো, রোদে ভাল লাগছে না হেঁটে হেঁটে যেতে, তাও অনেকটা দূর। তো ছেলের ক্যান নিতে এসে এরম বিপদে পড়বো বুঝতে পারিনি আমি। তো এইদিকে দেখো ক্যানটা নিয়ে তোমার মানে বেরাবো, ঠিক সেই মুহূর্তে বৃষ্টি পড়ে একদম বারোটা বাজিয়ে দিল। এই যে ক্যান হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, কী করবো, দাঁড়ানোর কোনো জায়গাও নেই আমাদের এখানটায়, মানে গ্রাম তো ওর জন্য। আর দেখো বসেছি কীরকম করে, মানে পা তুলে বসতে হয়েছে, জায়গা এত শর্ট বলে। তো আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে দেরি হয়ে যাবে, ছেলে যেহেতু বাড়িতে রয়েছে তার জন্য বৃষ্টির মধ্যে বেরিয়ে গেলাম। বাড়ি চলে এসেছি ভিজে একদম, মানে অবস্থাটা খারাপ, মাথার চুল টুলের অবস্থা কি দেখো। তো এখন তোজোকে খাইয়ে দেবো। তোজো আমি আসলাম, তো আমি মানে যাওয়ার আগেই উঠে গেছিলো, তো আমি আসলাম, এখন দাঁতটা ব্রাশ করালাম, আর এখন দেখি খাওয়াবো, ওকেও খাইয়ে দেবো আমিও খাবো, একসাথেই খাবো দুজনে।
রান্না এখনো মাছ ভাজছি, তো মাছ ভাজতে ভাজতে গরম লাগলো, দেখলাম ফ্যানটা চলছে এই ঘরে, তাই ভাবলাম একটুখানি এসে বসি। আর এই যে তোমাদের দাদা ফোন কাটছে, ঘুম থেকে উঠলো, উঠে ভাত খেলো, আবার ঘুমিয়ে যাচ্ছে এখন। না একটু হাওয়া খেয়ে নি।
তো কিছুক্ষণ বসে থেকে তোমাদের দাদার সাথে গল্প করার পর আবার কাজে লেগে গেলাম। তো এইদিকে হচ্ছে তোমার ড্রামের দিয়ে জলটা ঢেলে নিচ্ছিলাম বালতিতে বাসন ধোয়ার জন্য। আর আজকে ঠাকুমা গেছিলো হচ্ছে ব্যাংকে, তার জন্য রান্না করেছিল আজকে দীপাদি। ঠাকুমা তাও সকালবেলায় ভাত ডাল এগুলো করে রেখে গেছিলো। তো তারপরে দীপা ওরা উঠলো, আর আমি মাছটা কেটে দিয়েছিলাম ঠাকুমাকে, যেহেতু ঠাকুমার দেরি হয়ে যাচ্ছিলো, কাটতে পারছিলো না। আর তার মধ্যে কী হয়েছে জানো, ঠাকুমা গেছিলো ব্যাংকে পেনশন তুলতে, আর এদিকে ঠাকুমার ব্যাংকের বইটা মানে বন্ধ করে দিয়েছে। তো আবার কেওয়াইসির ফর্ম ফিল আপ করার জন্য পাঠিয়েছে ফর্ম। আর এইদিকে মধুর সাথে গল্প করছিলাম একদিকে, কাজ করছিলাম একদিকে, আর ওরও ওইদিকে টুকটাক ও কাজ করছিলো। তো তাই কাজ করতে করতে আবার জল চলে আসছিলো।
স্নান করে চলে এসেছি। আর এই যে এখন নিয়েছি মানে ভাত বসাবো, একটাতে ভাত রাখবো, আর এই ডেস্কিটাতে চাল নিয়ে এসে ভাত বসাবো। আর এইদিকে এই যে ব্যাগগুলো রেডি করে দিয়েছি, তোমাদের দাদা এখন যাবে, গিয়ে মাকে দিয়ে আসবে আর ম্যানেজারকে খাবারটা দিয়ে আসবে। আর তোজোই দেখো বসে আছে, বসে না শুয়ে আছে। এই যে তোজো, তোজো হেডফোন নিয়ে খেলা করছে। তো যাই আমি তাড়াতাড়ি ভাতটা বসিয়ে নিই, নাহলে দেরি হয়ে যাবে, খেতে পারবে না। সকালে একবার ভাত করি, তো সেই ভাতটা আবার সকালে খাওয়ার পর শেষ হয়ে যায়, তো দুপুরে আবার গরম গরমটা বসাই। তো এখন বেজে গেছে হচ্ছে পৌনে দুটো, তো ভাতটা বসিয়ে নিয়ে আবার পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন দেখো আমি আমার মুখটা দেখাচ্ছি না, যেহেতু এই যে এই তরকারিটা তখন তোমাদের মানে এই বিকেলে উঠলাম, উঠে এর মধ্যে সব কিছু মানে সবজি দেওয়া আছে, পটল, বরবটি, আলু, সব পাঁচ রকমের সবজি দিয়ে ম্যানেজারটার জন্য তরকারি বানাচ্ছি। আর এইদিকে এই যে আটাটা নিয়েছি, আটাটা এখন মাখবো। তো মুখটা এখন দেখালাম না, তো একটু পরে আবার দেখাবো, যেহেতু চোখ মুখের অবস্থা খুব খারাপ। কত এ আর ভিডিও ভিডিও করবা না তোমরা?
তো রুটি ফুটি সব কমপ্লিট করে তোমাদের দাদাকে দিয়ে দিয়েছিলাম, নিয়ে গেল। তো উপরে এসেছিলাম, এসে দেখছি এই যে আমার ননদও বসে আছে, আর এদিকে মধুও বসে আছে।
কি না কিছু দেখা যায়, দেখা যায়নি তখন, আমি দেখে ওর জন্য তো ওখানে দাঁড়িয়েছিলাম দু মিনিট, তারপরে ঢুকলাম।
আর ছেলে তো সবসময় উপরেই থাকে, দীপার পিছন কিছুতেই ছাড়ে না। দীপাও যেরকম তোজো তোজো করে, তোজোও সেরকম দীপা দীপাই করতে থাকে। এদের দুজনের খুব ভালো বন্ডিং হয়েছে। আর দীপা ওইদিকে জানলা আটকাচ্ছিল।
কাকিদের বাড়ি গেছিলাম, ছেলে আছে ওখানে, ফোনটা দিয়ে আসতে। আর ঘরে দুধ বসিয়েছি, ওই যে ঠাকুমা দাঁড়িয়ে দুধের ওখানে। উতলাইছে একবার, এই যে এবার আসছে, উতলো। হ্যাঁ।
তো রান্নাঘরে দুধটাকে নামিয়ে রেখে এসে ডালটা বসিয়ে দিলাম। তো এখন রাতে করব হচ্ছে তোমার ডাল, আর দুপুরে মাছ করেছিলাম, তো সেই মাছটা আছে, তো এই মাছটা গরম করলাম, সবার হয়ে যাবে। আর কাকির কাছে ওই যে দুধটা দেখালাম, জাল দিচ্ছিলাম, তো কিছুটা দুধ বেঁচে গেছিলো কাকির, মানে দুধ দুইছিল, আজকে মনে হয় গরুটা একটু বেশি দুধ দিয়েছে, তো ওর জন্য আবার এখন দিয়ে পাঠিয়ে দিল। তো আমি গেছিলাম, তবে কি আর মা ওদের বাড়িতে বসে আছে, তো এখন ডাল সিদ্ধটা বসিয়ে দিয়ে বসে আছি, মানে শুয়ে আছি। আর রাতে তো ওনার খাবারটা করে পাঠিয়েই দিয়েছি, কোনো ঝামেলা নেই। রাতে ওই ডাল সিদ্ধ আর মাছের যা আছে, আর দুপুরে অল্প অল্প তরকারি আছে, ওই দিয়েই হয়ে যাবে। তো একটু শুয়ে নিই, শুয়ে শুয়ে দেখি একটু ফোনটা ঘাঁটবো আর একটা কয়েকটা সিরিয়াল দেখবো। টিভিতে এখন আর দেখাই হয় না, এই ফোনেই যা দেখবো। তো কয়েকটা সিরিয়াল দেখে নিই। তো কিছুক্ষণ বসে তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে, যেহেতু ডালটা পুরো ফুটে গেছিলো, আমি নুন হলুদ সব কিছু দিয়ে গেছিলাম ডালটাকে ঘেটে। আর যেহেতু পেঁয়াজের ডাল করছিলাম, তো তার জন্য ভাবলাম আজকে একটু রাঁধুনি ফোড়ন দিই। তো তোমাদের দাদাকে বলেছিলাম কালো জিরে আনতে, তো এনেও ছিল, আর আমার খেয়াল ছিল না কালো জিরাটা দেবো বলে, তো তার জন্য ডালে রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদাকে সব কিছু আনতে বললাম, এদিকে শুকনো লঙ্কাটা ঘরে ছিল না, শুকনো লঙ্কাটা মানে বলবো যে আনতে, আমার সেটা খেয়ালই ছিল না। তো পরে যদি আবার বলতাম তো তখন মুখ করতো, তো তার জন্য ভাবলাম যে থাক ওটা থাক, পরে নয় দেখে নেবো। আর শুকনো লঙ্কাটা এখন আর বাটাবুটি খাওয়া হয় না, যেহেতু ওই মাসকাবারি বাজারে লঙ্কার গুঁড়ো আনা হয়, তো তার জন্য এখন আর শুকনো লঙ্কাটাই শুধু ফোড়নেই ব্যবহার করি। আর যদি ওই শাক পাতা যা খুশি করি তো তখন দিয়ে দিই কাঁচা লঙ্কা। আর এইদিকে দেখো ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, আর ওইখানে একটা আরশোলা সমানে ঘুরঘুর ঘুরঘুর করেই যাচ্ছিলো। তো তখন আর আরশোলাটা দেখিনি, এই যখন ভিডিওটা এডিট করছিলাম তো তখনই দেখলাম। তো এদিকে ডালটাকে মানে ফোড়ন দিয়ে দিয়েছি, তো কী করবো শুকনো লঙ্কা নেই, শুকনো লঙ্কা ছাড়াই দিতে হলো। তো ডালটা একটুখানি আর এক ফোঁটা দিয়ে নেবো, তো আর এক ফোঁটা দেওয়ার পরে তারপরে ডালটাকে নামাবো। তো ডালটা না বেশ খেতে ভালো লাগছিলো, গরম গরম তো ছিল, আর পেঁয়াজের ডাল খেতে বেশ ভালোই লাগে। আর হাতা দিয়ে ডালটা নাড়াচ্ছি, দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক ডালটাকে এদিকে নামিয়ে রেখে দিই। আমি কি করেছিলাম, এদিকে তোমার ছোলা ভিজিয়ে রেখে দিচ্ছিলাম, যেহেতু বাবা এনেছিল হচ্ছে কচুর শাক, তো কচুর শাকটা এখন কাটবো কি না তাই ভাবছি। তো দেখি বাইরে গিয়ে তারপরে ভাবতে ভাবতে ভাবলাম কি যে না যাই কেটেই নিই কচুর শাকটা, যদি রাতে কেটে নিই তো ভালোই হবে। তো কচু শাকটা কাটার সময় না আমি ভিডিওটা তুলবো যে তুলতেই পারছিলাম না, লাস্টে দীপাদিকে বললাম দীপাদি আমাকে একটু ভিডিওটা তুলে দাও। এই যে বাবা কচুর শাক নিয়ে এসেছিলো, বাবা মানে বিক্রি করতে নিয়ে এসেছিলো, তাই কিছুটা ঘরের জন্য এনেছে খাওয়ার জন্য। তো দেখবে এই লাল লাল মানে কচুর শাকগুলো বেশ ভালো লাগে খেতে, সাদাটা মানে সবুজটার থেকেও এই শাকটা একটু টেস্ট বেশি। তো দেখতেই পেলে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম এইটার জন্য, যেহেতু দেবো এই কচুর শাকে। তো দেখি শাকটা এখন কাটবো কি না ভাবছি।
এখন রাত্রিবেলায় কাজের মাসি কাজ করছে।
কাজের মাসি আছে বলে খেতে পারছো,
এখন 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 কেটে রাখছিস কেন?
তাহলে ইয়ে কালকে আর ঝামেলা থাকবে না, সকালে না করা যায় না একসাথে।
হুম।
মধু রাখো
ভাত খেতে গেল, তোদের খাওয়ালো?
না, আমি সবে ডাল নামালাম এখন। শাকটা কেটে আগের বারে ঠাকুমা শাকটা করলো কিরকম লাগছিল না, পুরো ডান্টি ডান্টি।
হুম।
এবারের জন্য ছোকলাগুলো ইয়ে ছাড়াই না।
তো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর তোজোকে না আজকে মানে ভাত খাইনি, ওই যে সিমইটা দেখালাম, তো ছেলে সিমইটা খেয়ে পেট ভরে গেছিলো, তাও পুরোটা খেতে পারেনি, হাফ খেয়েছিল, হাফ রেখে দিয়েছিলো। তো সেই হাফটা আমি খেলাম, তোমাদের দাদা খেলো, মা খেলো, ওই তিনজনে খেয়ে তারপরে ঠিক হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে। আর তারপরে এদিকে বাসনটা তো ডেলি রাতে মাই ধুয়ে রাখে, আজকে যেহেতু মায়ের হাতে একটুখানি ব্যথা ছিল তার জন্য ধুতেও পারছিল না, মা ভাত টাত খেয়ে দিয়ে শুয়ে পড়েছিল। তো ভাবলাম তাহলে মা যখন ডেলি ডেলি মেজেই রাখে তো সকালে অসুবিধা হয় না, তো ওর জন্য ভাবলাম তাহলে এক কাজ করি, আমিও আজকে রাতে মেজে রেখে দিই, তাহলে সকালবেলা আর কোনো ঝামেলা থাকবে না, আর সকালবেলা কোনো চাপও থাকবে না। সকাল সকাল দেখবে রাতে যত পারবে কাজ এগিয়ে রাখবে তো সকালে তত ভালো লাগে। আর সকালে উঠেও এঁটো বাসনের মুখ দেখাটা নাকি খুব একটা ভালো না, তো এটা আমার শাশুড়ি মাই আমাকে বলে। তো তার জন্য ভাবলাম ডেলি যখন উনি ওই কাজটা করে তো আমিও করে নিই। তো আমি যতটা পারি চেষ্টা করি রাতে কাজ এগিয়ে রাখতে, যাতে সকালে খুব একটা কষ্ট না হয়। আর যেহেতু আমাদের ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, তো সকাল সকাল কাজগুলো করে ওঠা সম্ভব হয় না। তো এইদিকে দেখো বাসনগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, দেন এখন যাব হচ্ছে বিছনা করতে।
তো বিছানা পাতা হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। আর ছেলে ওই ঘরে মাদের কাছে আছে, আসছে না। আর এই যে এই চাদরটা নিয়ে এসেছিলাম এবারে বাড়ি থেকে, আর ওই জায়গাটা দেখো কি হয়েছে বুঝতেই পারছি না, নতুন চাদরটা কিন্তু দেখো কিরকম মানে এমন কেচেছি ঘষার চোটে একবারে সাদা হয়ে গেছে। আর এই পাশটা কি কালো একটা স্পট পড়েছে। আর এই যে মোটা দা,
বাস। হুম।
কি কি হলো?
কি গন্ধ হাতে।
হ্যাঁ হাতে কি বাসন দিলাম তাহলে সেটা।
সোপ।
ও কচুর শাকটা কাটলাম না।